আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী, বুখারী বর্ণনা, ওই সাহাবী তিন দিন ধরে না খাওয়া, কয়দিন? তিন দিন ধরে না খাওয়া, একটু পানিও খেতে পারে নাই, একটু পানি পর্যন্ত সে তিন দিন রোজা রেখেছে, এক ফোঁটা পানি পর্যন্ত তার মুখে পড়ে নাই। তিনি আর এক সাহাবীকে ডেকে ডেকে বলল, ভাই রে, তিন দিন ধরে না খাওয়া, সিয়াম আদায় করছি, সিয়াম পালন করছি, মুখে একটু পানি পর্যন্ত পড়ছে না, আমাকে কি একটু খাবার খাওয়ানো যায়? ওই সাহাবী তিনি নিজেও গরিব মানুষ, তিনি বলল, হ্যাঁ টেনশন করো না, তোমাকে আমি খাওয়াবো। সিলেটের মুসলমান দিলের কান লাগায়া শোনো, ওই সাহাবী দৌড় দিয়ে ঘরে চলে গেছে, স্ত্রীর কাছে ডেকে ডেকে বলল, প্রাণের স্ত্রী শোনো, ঘরে কোনো খাবার আছে কিনা? বলল, কেন? আল্লাহর হাবিবের একজন জলিলুল কদর সাহাবীকে আমি দাওয়াত দিয়ে ফেলছি। কাহারে এটা কি করলেন? ঘরে তো মাত্র রুটি আছে একটা। কয়টা? সবাই বলেন কয়টা? একটা মাত্র রুটি আছে। স্বামী চিন্তা করেছি একটা রুটি তিনটা ভাগ করে তিনজনে পানি খায়া ঘুমায়া যাব। সাহাবী স্ত্রীর কপালে চুমু দিয়ে বলল, স্ত্রী শোনো গো, আমাদের খাওয়ার দরকার নাই, আমার কলিজার টুকরা মুসলমান ভাই, সাহাবী ভাই, তার মুখে খাবার দিতে পারলেই আমার কলিজা ঠান্ডা হয়ে যাবে। সুবহানাল্লাহ। অতএব টেনশন করো না, এই খাবারটা আমরা খাবো না, এটা আমার ওই ক্ষুধার্ত সাহাবী ভাইকে দিব। সুবহানাল্লাহ বলেন। আহা, তাকে আসতে বলল। ফাগফা ইসরাজ, স্ত্রীকে বলল, শোনো, রাতের বেলা যখন আমার ভাই আসবে তাকে বলে আসছে যে আপনি এশারের নামাজ পড়ে আমার বাসায় এসেন। স্ত্রীকে বলল, ফাগফা ইসরাজ, যখন সে আমার ঘরে প্রবেশ করবে আলোটাকে বন্ধ করে দিবা, এরপরে খালি একটা প্লেট দিবা, আমাকে তো সে বলবে যে ভাই আপনিও খান, তা আমি যদি তার সাথে খাই সে কি খাবে? অতএব আমাকে খালি একটা পাত্র দিবা, আমি ওই খালি পাত্রে নাড়াচাড়া করব, উনি বুঝবে আমি খাইতেছি, আর উনি নিজে খাইতে থাকবে, ওনার পেটটা ভরলে আমার শান্তি। সুবহানাল্লাহ বলেন। যেমন কথা তেমন কাজ। হে আমার কলিজার টুকরা যুবক শোনো শোনো, হে আমার দাড়ি পাকনেওয়ালা বাবা, যেমন কথা তেমন কাজ। রাতের বেলা যখন ওই সাহাবী ঘরে ঢুকলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী, ওই সাহাবী লাইটটাকে, আলোটাকে বন্ধ করে দিছে। সুবহানাল্লাহ। বন্ধ করে দিয়ে তাকে খাবার দিল, আর স্ত্রীকে কানে কানে বলল, আমার বাচ্চাটাকে তুমি ফাঁকে ঘুম পড়ায়া দাও, ও ক্ষুধা নিয়ে ঘুমাক, কালকের ব্যবস্থা কালকে হবে। সুবহানাল্লাহ বলেন। আর এদিকে ওই ক্ষুধার্ত সাহাবীর পাশে বসে তিনি খালি প্লেটের উপরে হাত নাড়াচ্ছে, শব্দ করছে। ওই সাহাবী ভাবছে আমিও খাচ্ছি, উনিও খাচ্ছে। সুবহানাল্লাহ বলেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বাবারা, গভীর মনোযোগে শোনেন। এবার খাবার খাইলো, পেটটা ভরে গেল, তাকে বুকে আলিঙ্গন করে তাকে বিদায় করে দিল। স্বামী আর স্ত্রী সন্তান পেটে ক্ষুধা নিয়া রাতের বেলা ঘুমায়া গেল। ফজরের আজান হয়ে গেছে রে। সাহাবী যখন নামাজে গেছে মসজিদে নববীতে, আল্লাহর হাবিব আনোয়ার চেহারা লাল হয়ে গেছে, চোখের কোণে পানি। নবীজি হাতটা ধরে বলছে, সাহাবী, রাতের বেলা কি আমল করেছো? আমার আল্লাহর আরশে আজিম পর্যন্ত খুশি হয়ে গেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ডেকে ডেকে বলছেন, হাবিব, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, তেমন কোনো আমল করি নাই, তেমন কোনো আমল করি নাই, শুধু নিজে না খেয়ে আমার এক ক্ষুধার্ত ভাইকে খাওয়াইছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো গো, তুমি তো না খায়া তাকে খাওয়াও নাই, বলো তুমি বরং তুমি তাকে খাওয়ায়া তুমি খাওয়ার বিনিময়ে আল্লাহর কাছ থেকে জান্নাত কিনে নিয়েছ। সুবহান। মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমার একটা ঘর বানিয়ে দিও, একটা ঘর বানিয়ে দিও। সেদিনও শিখাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও। মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমার একটা ঘর বানিয়ে দিও।
একটা ঘর বানিয়ে দিও। পরে না আমিন।